মাজহাবানা যাবে কি মাজহাবানা জায়েশ মাজাব বানা জায়েশ কেন জায়েশ মাহফ কি কুফুরি নাকি আবু হানিফা মালেক সাফে আহমদের কাফে ছিলেন নাকি তো ইমানদার ছিলেন না আলেমও ছিলেন না আলেম ছিলেন কি না আলেম থাকলে দিনের ক্ষেদমত করেন নাই ক্ষেদমত করছেন কি না আবু হানিফা কি আব্দুর রাজাক ইউসু ইউসুফ হচ্ছে ছোটো না বড় আপনি আব্দুর রাজাক ইউসুফের কথা দেখি অনবরত মেনে নিচ্ছেন অথবা জাকারিয়ার কথাই মেনে নিচ্ছেন কথার কথা বলছি ওনার দোষ দিয়েছে উনি তো আলেম দিন একদম মহাদেশ নিঃসন্দেহে আমি ওইটা বলছি না বলি উদ্দেশ্য প্রমাণ দিচ্ছি উদাহরণ দিচ্ছি তাহলে মাঝাবের ইমামের কি দোষ ছিল হ্যাঁ আপনি অন্ধ অনুসরণ করবেন না আমি এটা আবার বলছি মাঝাব মানা যায় কিন্তু যখন আপনি দেখবেন যে কোরআন এবং সুনের বিরোধী নস পাওয়া গেছে তখন ওনার কথা শোনা যাবে না তখন শুনলে আপনি হারাম কাজে আছেন যতক্ষণ পর্যন্ত আপনার কাছে কোনো ব্যক্তির কাছে স্পষ্ট হবে না করার শুরু তখন একটা ইমামের পথে চলছেন বৈধ আচ্ছা ধরেন এখন আপনার কাছে ধরেন একজন বলল অমুক ব্যক্তি বর্তমানে জীবিত আছে অনেকেই ফতোয়া দিচ্ছে আপনি এই ফতোয়া অনুসারে চলবেন না না চলবেন না চলবেন কিন্তু যখন আপনার কাছে প্রমাণিত হবে যে এই ফতোয়া সঠিক না তো কি করবেন বাদ হবে ঠিক একই হুকুম ইমামের বক্তব্যের ক্ষেত্রে একই হুকুম কোনো পার্থক্য নাই ইমামদের বক্তব্যের ক্ষেত্রে তবে ইমাম পার্থক্য হচ্ছে ইমামদের বক্তব্য লিখিত এবং নির্ধারিত আপনার বক্তব্য মাঝে মধ্যে এমন ফত আসে পৃথিবীর কেউ বলে নাই পৃথিবীর কেউ বলে নাই আপনি জাহেল তারপরেও আপনি মনে করছেন ইমামের জায়গায় পৌঁছে গেছেন ইমামদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন আপনি কি জানেন ইমামদের এলম সম্পর্কে আপনার কত জ্ঞান আছে কোন একটা মাসায় ভুল করলে তাদের এক সব কিন্তু তাদের কিন্তু ঠিকই আছে ইমামরা ভুল করলো ইমামরা কোনটা ভুল করলো ওনারা অনেক ভালো কাজও করেছেন সব আর ভুল করেন না আপনি ভুলগুলো হাইলাইট করেন আর গুলি বলেন না কেন এই জন্য আপনি কতটুকু ভালো করছেন আপনি কি ইমামদের মতো একটা ফেকার বই লেখেন তো দেখি এ পর্যন্ত লিখতে পারেনি ঘুরে পড়তে চাই কার জানেন ইমামদের ফেকাই পড়তে হয় ওনাদের মাসালাই আনতে হয় এরা কেউ কেউ কি করে কয় যে সিদ্দিক হাসান খানের আনে সিদ্দিক হাসান খান উনি যদি কোনো হানাফি ফেকা না পড়তো অথবা সালাফি মানে ইমামদের আলেমদের বই আহমদ ইমিন আহমলে ফেঁকা না পড়তো ভকি হইতেন সহকানির ফেঁকা বলেন সহকানিকে ফেকা আলাদা বানাইছে নাকি হে করতে গেল যে ইমামদের থেকে নিছে তো আপনি ইমামদের তো ইগনোর করে হঠাৎ করে ফকি হইতে চান কেন এটা হবে না ইমামদেরকে ভালোবাসেন প্রত্যেক ইমামকে সম্মান দিবেন মাঝহাবকে যথাযথভাবে মেনে নিবেন বিরোধিতা করবেন না মাঝহাব বিরোধিতা করার উদ্দেশ্য না মাঝহাবকে পায়খানা বলবেন না এগুলি শয়তান তৈরি করা জাহেজ না এগুলি খুবই দরকার মাঝাব জেনে মাসারা বুঝেন কিন্তু মাঝাবের বিরুদ্ধে মাঝাবকে অন্ধ হয়ে যায় না এটা মানতেই হবে এমন কথা দরকার নেই এটা মানা যতক্ষণ পর্যন্ত একজন মানুষ এর উত্তম কোনো পদ্ধতি নাই সে মাঝাব মেনে চলবে মাস্ট যখন দেখবে যে আমি এর চেয়ে ভালো পাইছি শুদ্ধটা পাইছি আমি অশুদ্ধটা নিব না এটা হলো আমার উচিত আমাদের দেশে মানুষ দুই প্রান্তিকতা আছে এক দল বলে মাঝাব মানা শিরিক আরেক দলের মাঝাব মানা ওয়াজিব খরচ আসলে কি কার জন্য যে যে বুঝতে পারে নাই আমি তো কোনো কোন মাঝাবা জিজ্ঞাসা করবে আলিমকে যে ইস্তেহাদের পর্যায়ে পৌঁছার মতো ক্ষমতা তার নাই আমি কোন নিজস্ব মাঝাব নাই আমি নিজস্ব কোনো আমিলা মাধা বেলা হোক আমি আর মোকাল্লে সমান সমান অর্থাৎ আমি আর তো এলে তার কোনো তাকলি ছাড়া কোনো উপায় নেই সে হয় আমার জিজ্ঞাসা করবে না আবু হানিবার জিজ্ঞাসা পথে একটাই আবু হানিবার মত দিলে হারাম হয়ে গেলে আমারটা যাই যাবে কেমনি আল্লাহ বলছে ফাঁসা আলু আহলে দিক্রিন কিন্তু না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা কর না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা কর ফাঁসা আলু আহলে দিক্রিন কিন্তু আল্লাহ তাআলামুন যে জানে তাকে জিজ্ঞাসা করো এটা মৃত জীবিত সব সমান মৃত ব্যক্তি জীবিত লেখা আছে এটা দেখতে পারি আমরা বিন কথা নেই না বিন কি জীবিত নাকি তো এক কথা একটাই হলো আলবানী কথা নাসির আলবানী কথা নেই না তিনি জীবিত নাকি তাহলে কথা তো একই হলো তাহলে বোঝা গেল যে মাযহাব মারার ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না ছাড়া ছড়াছড়িও না বাড়াবাড়িও না যদি কোনো কেউ যদি কোনো কেউ মনে করে যে এটা আমার কাছে হক মনে হচ্ছে তিনি সেটা তার কাছে নিবেন বিপদ লেগে গেছে এখন তার জায়গা আছে যে ওই লোকটা আমার কাছে বেশি পছন্দ নিয়ে মনে হয় যে এই দুইজনের থেকে এর দাড়িটা লম্বা এর নামাজ পড়ে দেখছি ভালো সুতরাং এরটা আমি নিবো নিতে পারে কোনো সমস্যা নেই আর ঠিক একটাই যে আমি ভালো হোক বন্ধ হোক অমুক ইমেটাই নিব এটা নিষিদ্ধ সাধারণ মানুষ কি করে প্রশ্ন নয় সাধারণ মানুষ আলেমে জিজ্ঞাসা করবে আলেম যদি কোনো তাকে নিজে ইস্তেহাত করে দেয় সেটাও নিবে আলেম যদি তাকে কোনো মাঝধাব থেকে দেয় সেটাও নিতে পারবে কোনো সমস্যা নেই তার